শুধু দখল থেকে বেদখল হলে কিভাবে উদ্ধার করবেন? আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh supreme court. মনে করুন আপনার কোনো রকম কোনো কাগজপত্র নাই, আপনি শুধু একটা জমির দখলে আছেন। সেই দখল থেকে কেউ আপনাকে বেআইনিভাবে বেদখল করেছে। বেআইনিভাবে বলতে কি বোঝায়? যে দেওয়ানি অথবা ফৌজদারি আদালতের নির্দেশ ছাড়া যদি কেউ আপনাকে বেদখল করে, তাহলে আপনি কি করতে পারবেন? আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় মামলা করতে পারবেন আদালতে, দখল পুনরুদ্ধারের মামলা। এই মামলা কত দিনের মধ্যে করতে হবে? এই মামলা করতে হবে বেদখল হওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে। ছয় মাস পার হয়ে গেলে কিন্তু এই মামলা করে কোনো ফল হবে না, মামলা খারিজ হয়ে যাবে। আর এই মামলা করতে কোর্ট ফি লাগবে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফির অর্ধেক কোর্ট ফি। অর্থাৎ এই মামলা আপনি আদালতে করতে পারবেন। আর এই মামলা কোন আদালতে করবেন? জমিটা যে জেলায় অবস্থিত সেই জেলার আদালতে, দেওয়ানি আদালতে আপনি এই মোকদ্দমা দায়ের করতে পারবেন। মোকদ্দমা দায়ের করে আপনি আপনার জমির দখল পুনরুদ্ধার করতে পারেন।